ঘটনার আড়ালে থাকে কত ঘটনা, ঘটনা ঘটলেই রটে নানা রটনা। ঘটনার আড়ালে থাকে কত ঘটনা, ঘটনা ঘটলেই রটে নানা রটনা। চায়ের টেবিলে ওঠে ঝড়, ঘটনাটা হয় যে খবর। চায়ের টেবিলে ওঠে ঝড়, ঘটনাটা হয় যে খবর। আসল ঘটনাও থাকে অফকোর্স, সত্যি ঘটনা খুঁজে আনে সোর্স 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 সোর্স। গসিপের ডালপালা বেড়ে যায় কত না, বেড়ে যায় টেনশন, বেড়ে যায় যাতনা। গসিপের ডালপালা বেড়ে যায় কত না, বেড়ে যায় টেনশন, বেড়ে যায় যাতনা। আসল ঘটনায় লাগে কত রং, কেউ বা হিরো হয় কেউ হয় সং। আসল ঘটনায় লাগে কত রং, কেউ বা হিরো হয় কেউ হয় সং। ঘটনার পেছনে ছোটে কত ফোর্স, সত্যি ঘটনা খুঁজে আনে source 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 source.
আমার কথা কয়।
এই দেখছো ভালো করে?
জি স্যার।
কিছু পাওয়া গেছে?
কিছু পাওয়া যায়নি স্যার।
পাওয়া যায় না? এই শোনো, ফ্ল্যাটের ভিতরে চলো, ওখানে ভালো করে চেক করতে হবে। আসো।
আরে সুরজ মিয়া, দেড় জামানা আজকাল ভালো ন, চোখ কান মেলি চলাফেরা করিও, বুঝছেন?
এইটা হইতেছে আসল কথা। মামা আসলে চায় না এই বাড়িতে এসে কেউ আসন গাড়ুক।
মামার কথা বাদ দেন তো, আপনি একজন অসাধারণ মানুষ। এরকম সাধারণ বিষয় নিয়ে আপনার কি আলোচনা মানায়? কাঁচামরিচ,
কাঁচামরিচ, ঠিক আছে, আর তো কিছু না। হ্যাঁ শুনুন, আর কিছু লাগবে না
স্যার। আমি এখন আসতেছি, আপনি কোনো চিন্তা করবেন না।
না না, আমি ঠিক আছি। মাদক দ্রব্যের এশিয়ানা হোলাটা কমে গেল, হেতে তো এদিকেই আইলো। এ না আমি আইলাম, আইবার লগে লগে হাতে সাঙ্গ ফাঙ্গরা আর ডাব খাবাইলো, ডাব দুই চুমুক খাইবার লগে লগে আমি বেহুশ হয়ে গেলাম। আর মনে হয় খোলা ইয়া ষড়যন্ত্র করি আর ডাব খাবাইছে, হাতে ইয়ানে কাছে কিনারে কোনো কোনো লুয়াই আছে, কমে গেল হাতে, কই কই হাতে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। আপনারা রিক্সায় উঠাই দিলে আপনি যাইতে পারবেন তো?
আয় একা ঠিক আছে, কোনো চিন্তা করিও না, আয় একার ফিট আছি, পুরা ফিট।
ঠিক আছে।
আচ্ছা।
কেন ভাই আপনারা পরিচিত পরিচিত মনে হতে?
কি সুরজ, কেমন আছো? কেমন আছো?
না মানে মানে
কি হলো, মানে মানে করছো কেন? তুমি কি আমাকে চিনতে পারছো না? তুমি যখন সবকিছু জেনেই ফেলেছো, তোমাকে তো আর বাঁচিয়ে রাখা যায় না। আমি কাজের ক্ষেত্রে যতটা প্রফেশনাল ততটাই সিরিয়াস। সো
এক চুলো নড়বা না, নড়লে মরবা। এই পিস্তলটা নাও।
আর কত পর্দানসীন হয়ে থাকবে? নেকাবটা আবার খুলে ফেলো, সবাই তোমার আসল চেহারাটা দেখুক।
হায় হায়, এটা তো সেই ম্যাডামই যে ম্যাডাম আমার চাকরির কথা কয়ে আমার সর্বনাশ করছিল। দেখছেন স্যার, আপনি যদি সময় মতো আজকে না আইতেন তাহলে তো বাইরের জীবনটা আজকে নষ্ট হইতো।
তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব সুরজ, তুমি আবার আমার জীবন বাঁচালে। তোমাকে নিয়ে এবার একটা রিপোর্ট আমাকে লিখতেই হবে।
লেখেন ভাই লেখেন, তার সাথে আমারটা একটু লেখেন, যাতে একটু প্রমোশনটা হয় আর কি। অবশ্য পুরস্কারটা তো সুরুজই পাইবো।
পুরস্কার আমি পামু? হায় হায়, তাহলে ভাই আমার নিয়েও লেখেন, কারণ এটা তো আমার জীবনের প্রথম টার্নিং পয়েন্ট।
টার্নিং পয়েন্ট মানে?
শুনেন সোহান সাহেব, আপনারা সাংবাদিক মানুষ, অনেক কিছু বুঝেন, আমরাও কিছু কিছু বুঝি।
যেদিন প্রথম সুরুজকে দেখেছিলাম সেদিনই বুঝেছি যে সুরুজ একজন সৎ ছেলে। এ ধরনের সৎ ছেলে আমাদের ডিপার্টমেন্টের জন্য খুবই প্রয়োজন। সেদিনে আমরা সিদ্ধান্ত নেই এবং আমাদের ডিপার্টমেন্টে সোর্স হিসাবে তাকে আমরা নিয়োগ দিই। এবং আজকের যে আমাদের মিশন এবং এর যে সফলতা, এর পুরো কৃতিত্ব সুরুজের। Thank you Suruj.
Yes sir.
না, আপনাকে চিনতে পারবো না কেন? আপনাকে না চেনার কি আছে? আপনি তো জয়া ম্যাডাম।
গুড, এই তো চিনতে পারছো। তো তুমি কি আমাকে দেখে অবাক হচ্ছ নাকি?
না মানে ওই অবাক একটু হচ্ছি, কারণ আপনি তো বাইরে থাকার কথা না, আপনি তো জেলে থাকার কথা।
তোমার ধারণাটা যে ভুল সেটা তো তুমি আমাকে দেখেই বুঝতে পারছো, তাই না? শোনো, আমাদের মতো মানুষেরা আসলে কখনোই জেলে পচে মরে না। আইন যেমন আছে, আইনের ফাঁকও আছে, আর আমরা সেই আইনের ফাঁক দিয়ে বের হয়ে আসি। আচ্ছা বাদ দাও সব কথা, তুমি কেমন আছো বলো তো?
আমার থাকা আর কি আছে আর কি।
আছি আর কি। আছি আর কি কেন? তুমি তো পুলিশের সোর্স হিসেবে খুব ভালোই কাজ করছো। হুম,
না, কে কে বলছে? আমি তো পুলিশের সোর্স না, আমি এখন স্বাধীন ব্যবসা করি। আমি 100% ফরমালিন মুক্ত সবজির বিজনেস করি, আমার নিজের ব্যবসা, স্বাধীন ব্যবসা।
Good, very good. আমিও না এই বাঁকা পথ থেকে সৎ পথে আসতে চাই। আর তোমার এই শাকসবজির স্বাধীন ব্যবসাটা না আমার অনেক ভালো লেগেছে, পছন্দ হয়েছে। আমি তোমার সাথে যদি পার্টনারশিপে কাজ করি, আমাকে কি নেবে? দেখো, আমি তো অন্ধকার জগতের মানুষ, আমি আলোর পথে আসতে চাই। অন্ধকার জগতের মানুষরা খুব সহজে আলোর পথে আসতে পারে না। আর সৎ পথে তোমার মতো একজন সৎ, কর্মঠ, ভালো মানুষ তো আর আমি দ্বিতীয়টা পাবো না। তুমি কি চাও না যে আমি সৎ পথে আসি, সৎভাবে জীবন যাপন করি? হুম,
চাইবো না কেন, অবশ্যই চাইবো। আপনার এই কথাটা শুনে আমার খুব আনন্দ লাগতেছে ম্যাডাম।
শুনে খুশি হলাম। তাহলে কি আমি ধরে নিতে পারি যে তুমি আমার প্রস্তাবে রাজি হয়েছো? হুম?
কেবলমাত্র আপনার প্রস্তাবটা শুনলাম ম্যাডাম, আমাকে কয়েকটা দিন ভাবতে দেন।
না না না, আমি তোমাকে চিন্তা করার সময় দিতে পারবো না। তোমাকে আজকেই রাজি হতে হবে এবং সেটা এখনই। হুম? আচ্ছা, আমরা রাস্তায় দাঁড়িয়ে কথা বলছি কেন? আসো না, গাড়িতে উঠো।
না না, আজকে না ম্যাডাম, অন্য আরেকদিন আপনার গাড়িতে উঠবো।
সুরুজ, কি ব্যাপার, তুমি কি আমাকে ভয় পাচ্ছ?
না, ভয় পাবো কেন? আপনি আপনি ভয়ের কি?
হুম, আমি তো সেটাই বলছি, আমি ভয়ের কি? আচ্ছা আসো না, আসো প্লিজ।
কি হলো, দাঁড়িয়ে আছো কেন? আসো। কি হলো, আসো প্লিজ প্লিজ বলেছি, আসো। আসো।
অনেকদিন পর আপনার পাশে বসলাম ম্যাডাম।
তোমাকে পাশে পেয়ে আমারও অনেক ভালো লাগছে। আচ্ছা, তুমি আমাকে ম্যাডাম ম্যাডাম করছো কেন? তুমি তো এখন আর আমার এমপ্লয়ি না, আমার বিজনেস পার্টনার। সো শুধু জয়া জয়া বলে ডাকো।
না মানে ম্যাডাম ধীরে ধীরে ঠিক হয়ে যাবে।
জি না, ঠিক হবে না, এক্ষুনি বলতে হবে।
মানে আসলে হ্যাঁ Jaya।
Very good, that's the spirit.
যে ডলা রাম ডলা, হ্যাঁ, এই দুইটার মধ্যে কোনটার অ্যাকশন বেশি একটু বলেন তো?
জি স্যার, এটা তো কেসের উপর নির্ভর করে, ডলা আর রামডলা।
আচ্ছা আচ্ছা,
কেসের গুরুত্বটা কি তার উপরে স্যার।
কিন্তু আমাদের পুলিশ ডিপার্টমেন্টের ট্রেনিং এ তো সাধারণত ডলার রাম ডলার কোনো ট্রেনিং হয় না, আপনি এটা শিখলেন কোথায়?
স্যার সবাই তো ভাবে পুলিশ হলো একদম নিরহ লোক, আসলে তারা কিছুই বোঝে না।
আচ্ছা,
কিন্তু তারাও তো, জি স্যার, তারাও তো ক্রিয়েশন করতে পারে।
তাই ভাবে না,
তাই আমার ক্রিয়েশন হচ্ছে ডলা আর রামডলা, এই দুইটার ক্রিয়েশন করেছি স্যার আমি।
ক্রিয়েশন করছেন ডলার রাম ডলার।
জি
ও, এই জন্য তো আপনার এই অবস্থা।
জি
দাঁড়ান, ফোন আসছে। হ্যালো, তোমার না বারবার বলছি যে কাজের সময় ফোন দিবা না। হ্যাঁ, কে? স্যার সালাম স্যার। জি স্যার, না মানে স্যার ওই আমার ওয়াইফ স্যার প্রায় ফোন করেছে। জি স্যার, সরি স্যার। কোনটা? ও স্যার হ্যাঁ হ্যাঁ জি স্যার, ওটার অগ্রগতি হচ্ছে স্যার। আমরা মনে হয় স্যার একটা মোটিভও পেয়ে গেছি স্যার। জি স্যার, হ্যাঁ স্যার, কিছুদিনের মধ্যে আমরা একটা রেজাল্ট পাবো স্যার। জি স্যার, ওকে স্যার, জি আসসালামু আলাইকুম। ওহ
স্যার, মোটিভটা যখন পাওয়া গেছে তখন আর চিন্তা নাই, চোখের পলকে কেসটা মিটে যাবে স্যার। কারে কারে ধরা লাগবে সেইটা শুধু বলেন স্যার, তারপরে ধইরাই না এমন একটা রাম ডলা দিব স্যার। স্যার মোটিভটা কি স্যার?
ও, মোটিভটা কি আপনি এখনো সেটা বুঝতে পারছেন না? না,
না না স্যার, বুঝতে পারতেছি, বুঝতে পারতেছি, কিন্তু স্যার আপনার অনুমতি ছাড়া শিওর হইতে পারতেছি না।
আমার অনুমতি নিয়ে আপনার মোটিভ বুঝতে হবে। ডলা দেওয়ার চিন্তা করার সময় তো আপনার অনুমতির প্রয়োজন হয় না।
Sorry sir, very very sorry sir. মোটিভটা?
শুনেন, ওই ফ্ল্যাট থেকে মাদকদ্রব্য বেরিয়েছে, আর ওই মাদক সম্রাজ্ঞীকেও আশেপাশে ঘুরতে দেখা গেছে, বুঝছেন?
জি স্যার, একদম ফিল্টার ওয়াটারের মতো ক্লিয়ার স্যার।
এখন আমাদের আবার অ্যাকশনে যেতে হবে।
জি স্যার।
ওকে?
না মানে আমরা এখন কোথায় যাচ্ছি?
কি, তুমি কি ভয় পাচ্ছ? ভাবছো যে তোমাকে নিয়ে গিয়ে গুম করে দেব? হুম,
না মানে
সেটা ভাবলে তোমাকে দোষ দেওয়া যায় না, বরং সেটা ভাবাটাই স্বাভাবিক। আমি যদি তোমার জায়গায় থাকতাম না, আমিও সেটাই ভাবতাম।
ম্যাডাম কিছু মনে করেন না, রিক্সা তো আর হাত পাও নাই, সে দাঁড়াবো কেমনে বলেন? রিক্সাওয়ালা।
আচ্ছা, রিক্সাওয়ালা।
কোথায় যাবেন ম্যাডাম?
আমি তো কোথাও যাবো না, তোমাকে এমনি ডাকলাম। তোমার নাম সুরজ না?
ম্যাডাম আপনি জানলেন কেমনে আমার নাম সুরুজ?
তুমি একজন সাংবাদিকের জীবন বাঁচিয়েছো আর তার দামি ক্যামেরাটা ফেরত দিয়েছো, রাইট?
জি ম্যাডাম, সেটা আপনি জানলেন কেমনে?
তোমার সেই নিউজটা তোমার ছবি সহ পেপারে ছাপা হয়েছে, তুমি দেখোনি? আর তুমি একজন সৎ মানুষ, তাই না?
সৎ কিনা বলতে পারবো না, তবে সৎ থাকার চেষ্টা করি ম্যাডাম। আর ক্যামেরা ফেরত দিচ্ছে এটা তো অতি সামান্য বিষয়।
না না, এই সামান্য ঘটনাই এখন দুর্লভ হয়ে দাঁড়িয়েছে। এখনকার যুগে তোমার মতো সৎ মানুষ পাওয়া দুর্লভ একটা ব্যাপার। দুঃখজনক কি জানো, তোমার মতো এমন একজন মানুষ এভাবে রিক্সা চালিয়ে বেঁচে থাকছে। আচ্ছা, তুমি লেখাপড়া শেখোনি কেন?
কি যে কন্যা ম্যাডাম, লেখাপড়া শিখবো না কেন, আমি তো আয়ে পাস।
বলো কি, তুমি আয় পাস তো এই রিক্সা চালাচ্ছ কেন?
অনেক স্বপ্ন নিয়ে ঢাকা আইছিলাম ম্যাডাম, চাকরি করবো। বলতে পারেন শখের বসে, আবার শখের বসে না। ঢাকা শহর আইছিলাম অনেক স্বপ্ন নিয়ে চাকরি করবো, কিন্তু টাউট বাটপারের খপ্পরে পড়া ধরা খাই গেছি গা। তারপর থেকে চিন্তা করছি নিজে নিজে কিছু একটা করবো, সেই জন্য বাইসে থাকার জন্য রিক্সা চালাই, পেটের জন্য বলতে পারেন। কেউ তো চাকরি দেয় না।
কে বলেছে কেউ তোমায় চাকরি দেয় না? যাও, আমি তোমাকে চাকরি দিলাম। আজ থেকে তুমি আমার পিএস এবং তোমার ডিউটি এখন থেকে শুরু।
ম্যাডাম আপনি সত্যি কইতেছেন?
200% সত্যি। আচ্ছা, তোমার এই রিক্সাটা গ্যারেজে ফেরত দিয়ে আসতে কতক্ষণ সময় লাগবে?
বেশি সময় লাগবে না, এই যে কোনাটা দেখতেছেন না, এই পাশে হইলে আমার গ্যারেজ।
ও আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও, আমি এখানেই তোমার জন্য ওয়েট করছি। হ্যাঁ,
ম্যাডাম আল্লাহ আপনার অনেক বড় করুক।
এই তুমি রিক্সা নিয়ে যাও।
ও sorry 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 madam.
আচ্ছা বাদ দাও, তুমি কিন্তু বেশ সাহসী। হুম,
সাহসী কিনা বলতে পারবো না, তবে সৎ। আর জন্ম মৃত্যু তো আল্লাহ পাকের হাতে। জন্ম যেহেতু হয়েছে মৃত্যু তো হবেই, তাই না? সেটা নিয়ে আর চিন্তা করব কেন?
হ্যাঁ একদম ঠিক বলেছ। তবে একটা বিষয় কিন্তু খেয়াল রাখা উচিত, অপঘাতে যেন মৃত্যু না হয় সে ব্যাপারে তো একটু সাবধান হতে হবে নাকি?
স্যার একটা মহিলা আমার এই ক্যাপটা আর এই ব্লেজার কিনা দিছে এই দোকানে নিয়ে এসে স্যার, তারপরে সেই সোনার গয়না না বাক্সে স্যার, আমার কোনো দোষ নাই স্যার, বিশ্বাস করেন।
ও এই কালপ্রিট।
হেই দেখো, তুমি কিন্তু আবার ভয় পেও না।
না না, ভয় পাবো কেন? আমার মরণ যদি অপঘাতে লিখে থাকে আল্লাহ পাক, সেটা তো আর আমি ঠেকাতে পারবো না। ভয় পেয়ে কি লাভ?
আচ্ছা বাদ দাও ওসব কথা। আমার প্রতি তোমার এমনিতেই একটু খারাপ ধারণা আছে, আমি চাই না সেটা আরো বাড়াতে। আসলে সত্যি কথা কি জানো সুরজ, আমি এই অপরাধ জগতে আসতে চাইনি, কিন্তু কিভাবে যে এসে পড়লাম আর কিভাবে যে এভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে গেলাম সেটাও বুঝতে পারি। আর যখন বুঝতে পারলাম না, তখন ফিরে যাওয়ার কোনো পথ ছিল না। আমি আগে নিতান্তই একটা সাধারণ মেয়ে ছিলাম, আমার চোখে অনেক স্বপ্ন ছিল।
স্বপ্ন তো মানুষের জীবনেই থাকে, স্বপ্ন ছাড়া তো মানুষকে কল্পনা করা যায় না। আর সব অপরাধীদের একটা না একটা ইতিহাস আছে, তারা তার জন্মের পর থেকে অপরাধী হয়ে জন্ম নেয়।
তুমি কি আমার ইতিহাসটা শুনতে চাও?
বললে শুনবো না কেন?
তাহলে বলি। আমাদের ছোট্ট ফ্যামিলিটা ছিল অনেক সুন্দর।